একজন শহীদ হওয়াও যা, 1 লক্ষ শহীদ হওয়াও তাই। ৭১-এ ৩০ লক্ষ হয়েছে, কোনো মূল্য আছে? আমি জামাতকে নিয়ে ভাবি না, বিএনপি আওয়ামী লীগ নিয়ে ভাবি না, আমি ভাবি দেশটার হবে কি। কারণ যত শিক্ষিত বুদ্ধিজীবী বলে দাবিদার সবাই আপন হাত জগন্নাথ, কেউ সত্য বলছে না, সবাই প্রতারণা মির্জাফরি করছি আমরা। এই যে আমার নানু ভাইরা, আমি ওদেরকে নানু ভাই বলি, ওরা যে, আমি কিন্তু ওদের আন্তরিকতার সততায় আমার কিন্তু কোনো সংশয় দ্বিধা নেই। কিন্তু ওরা যদি একটু বুঝতো যে ৫২-র ভাষা আন্দোলন তরুণরা করেছে, কিন্তু তাদের খুঁজে পাওয়া যায়নি। সকল আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং তরুণরা ছাড়া হয় নাই। কোনো রাজনৈতিক দলের আন্দোলনে জনগণ কিন্তু সর্বাত্মকভাবে অংশগ্রহণ করেনি, একমাত্র ৬ দফা আন্দোলন ছাড়া। এবং ৬ দফা আন্দোলনের মূল জ্বালানি শক্তি ছাত্র তরুণরা। যত আন্দোলন ৬৯-এর ১১ দফা, ১১ দফা আন্দোলনের ২ নম্বর দফা ছিল ৬ দফার পুরো অংশটা, ৬ দফার পুরো ৬টা দফা, ১১ নম্বর ১১টা যে দফা ছাত্রদের, তার ২ নম্বর দফা কিন্তু সেটা ৬ দফার গর্ভে বিলীন হয়ে গেল। স্বাধীন বাংলাদেশে সব আন্দোলন তরুণরা করেছে, তোমরা এটাকে ৯০টাকে গুরুত্ব দাও। তো ৯০-এর আন্দোলন কি তরুণদের হাতে? এবং ৯০-এর আন্দোলনের যে স্বপ্ন, তোমাদের এই সংখ্যাতত্ত্বকে আমি বড় ভয় পাই। তোমরা ২,০০০ শহীদ হয়েছে, একজন শহীদ হওয়াও যা, ১ লক্ষ শহীদ হওয়াও তাই। ৭১-এ ৩০ লক্ষ হয়েছে, কোনো মূল্য আছে? কোনো মূল্যায়ন আছে? কোনো মর্যাদা আছে? কোনো গৌরব আছে? তাহলে সংখ্যাতত্ত্ব দিয়ে হবে না।